করেছি গৃহ নির্মাণ।
এখানে কিন্তু সব রকমের ফুচকা পাওয়া যাবে, সব ফুচকার দোকান এখানেই।
হ্যাঁ, এগিয়ে আসুন, তারা টিকিট এখানে পাওয়া যাচ্ছে, টিকিট কাটাতে।
সবই হাতে তৈরি এই জিনিসগুলো। আমার চা কত করে? 20 টাকা শ। আর এইগুলো
10 টাকা পিস।
জিলাপি কিলো কত?
জিলেবির কিলো 160 টাকা, আর হচ্ছে 120 টাকা।
ও আচ্ছা।
বিশাল জিলেবি।
দাদা ভাপা পিঠা কত করে?
15 টাকা দাদা।
15 টাকা।
এই গরুটি কোথায় জন্ম নিয়েছে, কোন জায়গা, কোন গ্রামে, কোন।
তোমরা সবাই বাণীপুর লোকোৎসবে এরকম খাট পালঙ্ক এগুলো বুকিং করতে পারবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? তো আমি এখন এই মুহূর্তে আছি banipur melar মাঠে, আর আমার সামনে দেখতে পাচ্ছি মেলা শুরু হয়ে গেছে। তো আমি তোমাদের দেখাবো যে মেলা দেখার মতো কী কী আছে। আর আমার সামনে এখন এটা হলো মেন গেট মেলার, আমি এখন এন্ট্রি করব। আর মূল মঞ্চের সাইড দিয়ে রয়েছে সব খাবারের দোকান, এখানে বিভিন্ন রকমের খাবারের দোকান রয়েছে। তো তোমরা চাইলে এখান থেকে সব রকমের খাবার খেতে পারো।
গরম গরম তেজাব গরম হবে।
শুভ সন্ধ্যা সকলকে। Banipur lokutsav 2025-এ আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
চা হবে, রোল হবে, মোগলা হবে, ফিশ ফ্রাই হবে, কাটলেট হবে, মোমো হবে, ইডলি হবে, ধোসা হবে, দই বড়া হবে। আসুন, অল আইটেম, প্রচুর আইটেম হবে, আসুন, হট আইটেম হবে। আপ্যায়ন রেস্টুরেন্ট। দিদিভাই বসুন, দিদিভাই বসুন।
আর এখানে খুব সুন্দর চায়ের দোকান রয়েছে একটা।
আর আমি এখন আছি মেলার লাস্ট প্রান্তে, আর এখানে কিন্তু বিভিন্ন রকমের চড়ার জিনিস রয়েছে। তো আমি তোমাদের দেখাবো যে এখানে কি কি চড়ার মতো জিনিস রয়েছে। এগুলো রয়েছে বাচ্চাদের জন্য। আর এখানে হাঁস রয়েছে, এগুলো বাচ্চাদের।
হ্যাঁ, এগিয়ে আসুন দাদা বৌদি, টিকিট এখানে পাওয়া যাচ্ছে, টিকিট কাটাতে গেলে 30 টাকা। এই কোনা থেকে দেখতে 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 যেন এতগুলো, এত রকমের, এত ধরনের এই সাংস্কৃতিক জন্তুর জানোয়ারগুলো দেখানো হচ্ছে বিভিন্ন ধরনের, বিভিন্ন রকমের।
আর এখানে রয়েছে ডিস্কো রয়েছে একটা।
এটা
হালকা হয়ে যায় বডি পুরো, মনে হবে না যে তুমি কোথাও বসে আছো। আর এখানে রয়েছে নাগরদোলা, এটা সব থেকে মূল আকর্ষণ নাগরদোলাটা। আর এটা রয়েছে ডিস্কো এখানে। আর এটা হলো মেয়েদের কসমেটিকের দোকান, তো সব রকম মেয়েদের জিনিস এখানে। নেল পালিশের দোকান এটা actually, nail polish, makeup, shadow এসব।
সব রকমের কাঁচের জিনিস এই দোকানটাই পাওয়া যাবে, থালা, প্লেট, চার কাপ। আর এখানে বিভিন্ন রকম ফুলের দোকান রয়েছে,
প্লাস্টিকের।
এগুলো কিন্তু প্লাস্টিকের ফুল।
কানাচা অপূর্ব দৃশ্য। এই গরুটি কোথায় জন্ম নিয়েছে, কোন জায়গা, কোন গ্রামে, কোন শহরে। আরো দেখে আসুন কাল নাগিনা নাগিন সাপ। আরো দেখে
আর আমরা এখন এসেছি ঘুগনি খেতে, আর এটা হলো নির্মলা ঘুগনি দোকান। banipur mela সব থেকে বেস্ট ঘুগনি দোকান এটা। সামনে দেখতে পাচ্ছ ঘুগনি পুরো গরম। আর এখানে সব পিঠা তৈরি হচ্ছে। দাদা ভাপা পিঠা কত করে?
15 টাকা দাদা।
15 টাকা। আর বাদ বাকি দেখি দাদা, এটা কোনটার কি দাম আছে?
হ্যাঁ, দামটা বলে দে তো। এটা 15 টাকা, এটা 20 টাকা, এটা 20 টাকা, এটা 20 টাকা, এটা 25 টাকা।
আচ্ছা, তোমরা যদি কেউ পিঠা খাও তাহলে এই দোকানে সবাই অবশ্যই আসবে। এটা কিন্তু খুব সুন্দর, আমার বন্ধুর দোকান। দাদা দোকানের নাম কি? পৌষ পার্বণ। তোমরা সবাই এখানে ভিজিট করো অবশ্যই, পিঠাগুলো খুব সুন্দর, আমরা নিজেরাও খেয়ে দেখবো এখন। আর আমি এখন প্রবেশ করছি আমাদের সংসারের নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস দরকার হয় সেই সব দোকানে। এখানে সব বাঁশ বেতের জিনিস রয়েছে, এখানে সব কাঠের জিনিস রয়েছে, এখানে সব দাও খুন্তি কাস্তে এসব রয়েছে। আর এখন আমি প্রবেশ করছি ফুচকা গলিতে। এখানে কিন্তু সব রকমের ফুচকা পাওয়া যাবে, সব ফুচকার দোকান এখানেই। দেখতে পাচ্ছ কত ফুচকার দোকান।
ফুচকা প্রেমীদের জন্য।
এখানে শুধু ফুচকা না, বিভিন্ন রকম পিঠাও পাওয়া যাবে এখানে।
ভাই আমাকে তোল ভালো করে যদি সবাই দেখে আমার জিলেবি খাওয়াচ্ছে লোক।
জিলাপি কিলো কত?
জিলেবির কিলো 160 টাকা আর হচ্ছে 120 টাকা।
ও আচ্ছা।
বিশাল জিলেবি। এই জিলেবি যে খাবে সে আবার আসবে হাবড়া বাণীপুরের মেলায়।
আর এখানে গরম বাদাম রয়েছে। কাকু বাদামের চা কত করে? 20 টাকা শ। আর এইগুলো
10 টাকা পিস। আসেন, গরম আছে, গরম আছে,
গরম বাদাম গরম।
গরম বলুন, গরম বলুন দিদি, গরম আছে দিদি, গরম। যা নেবেন গরম, যা নেবেন গরম।
আর আমরা এখন প্রবেশ করবো ভিআইপি বাজারে। আর আমার সামনে রয়েছে ভিআইপি বাজার, আর এটা বলতে পারো সুপার মার্কেটও বলতে পারো, এখানে সব রকমের জিনিস পাওয়া যাবে। আর আজ কিন্তু মেলার প্রথম দিন, তার জন্য অনেক দোকান এখনও চালু হয়নি ভালোভাবে। তো অনেক দোকান দেখলাম এখনও কাজ চলছে, যেমন এই যে একটা দোকান এখনও কাজ চলছে, এখনও ঠিক হয়নি।
আসুন আর খেয়ে দেখুন, যে খায় একবার।
আর এখানে জামা কাপড় বিক্রি হচ্ছে শীতের। এখানে ঢাকার শাড়ি। আর এখানে সব মেয়েদের জিনিস বেশি, মানে মেয়েদের অলংকার টাইপের বা কানের দুল, হাতের চুড়ি, এইসব গলার পরার জিনিস। তোমরা সবাই বাণীপুর লোকোৎসবে এরকম খাট পালঙ্ক এগুলো বুকিং করতে পারবে। আর আমরা এখন প্রবেশ করবো মেলার দক্ষিণ মঞ্চের দিকে, বা এটাকে প্রদর্শনী দিকেও বলা হয়। আর এগুলো আমরা দেখছি বেত দিয়ে যেসব কাজগুলো হয়, হাতের কাজ, সেগুলো।
আর এখানে কত সুন্দর ফুলের দোকান রয়েছে, এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর এই ফুলগুলো কিন্তু সব বাঁশ বেত এসব দিয়ে তৈরি, তো এগুলো কিন্তু অরিজিনাল ফুল না, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখানে একটা দেখছি একটা মার্কেট রয়েছে, এটা পুরো সব হস্তশিল্পের হাতে তৈরি এইসব জিনিসপত্রগুলো আমি তোমাদের দেখাচ্ছি, সবই হাতে তৈরি এই জিনিসগুলো। আর আমরা কিন্তু বাণীপুর লোকোৎসবে এসে পেয়ে যাবো বিভিন্ন রকমের ইলেকট্রিকের দোকান, যেমন এখানে রয়েছে এসি, ফ্রিজ সব কিছু রয়েছে এখানে। তো তোমরা চাইলে এগুলো এখান থেকে বুক করতে পারো, পরবর্তীকালে এনাদের দোকান থেকে এগুলো সংগ্রহ করবে। আর উপরে দেখো কত সুন্দর সাজিয়ে আছে লাইট দিয়ে, প্রত্যেকটা গাছে স্টার লাইট লাগানো, দেখতে খুবই সুন্দর লাগছে।
লোকোৎসবের যে সিম্বল সেটি।
আর এই পাশটা কিন্তু বিভিন্ন রকম স্টল রয়েছে। তার সামনে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্কুলের যে প্রজেক্টগুলো হয় সেই সব স্টলগুলো সামনে রয়েছে, তো তোমাদের আমি দেখাচ্ছি সেইগুলো।
ঐতিহাসিক যে ইবি ম্যাগাজিন উৎসব, সেই উৎসবে সেই সঙ্গে আমাদের
আর এখানে রয়েছে বিভিন্ন রকম হাতের কাজ করা যে কাজগুলো হয়, জিনিসপত্রগুলো হয় সেইগুলো। আর এসব সবই হস্তশিল্প হাতে তৈরি।
এইগুলো খুবই সুন্দর লাগছে দেখতে। আর বাণীপুরের মেলা উপলক্ষে রয়েছে একটা সেলফি জোন, দেখো সেখানে কত ভিড়। আর আমি আমার সামনে রয়েছে সেই সেলফি জোনটা,
হাজার হাজার বছর আগে আমরা ছিলাম বেশ, প্রকৃতির কোলে মানব শিশু ছিল না কোনো দেশ।
I love Banipur উৎসব।
প্রকৃতি মায়ের সবুজ কোলে করেছি গৃহ নির্মাণ, গাছের বাকলে দেহ সজ্জিত, ছিল না আত্মভিমান। সবুজ প্রকৃতি।
আর আমি এখন চলে যাচ্ছি কৃষি প্রদর্শনীতে। এখানে বিভিন্ন রকম বড় বড় সবজিগুলো হয়, যে ফলগুলো হয়, সেই সব দেখার জন্য।
এই যে ফেরাইছে তোর মামারা কই?
সকাল 8টাতে এখনো
এই অবস্থায়।
হ্যাঁ, বড় তো কিছু দেখছি, এই কচুটাই সব থেকে বড় ছিল। আর এখানে আমরা দেখতে পাচ্ছি কাঠের তৈরি বিভিন্ন ডিজাইন করার যে ছোট ছোট পিঁড়ি, যে বসার জিনিসগুলো অসাধারণ লাগছে দেখতে।
ওটা রাউন্ড, এটা চোখ, এটা ওই 1200 টাকা।
আর এখানে রয়েছে বিভিন্ন টি শার্ট, যেগুলো ট্রেন্ডিংয়ে চলে সবসময়।
এটা কিন ভাল লাগবে, এটা কিন, টাকা পয়সা নাই, ওটা কিন।
হ্যাঁ, আর আমরা এখন ঢুকবো যাত্রা মঞ্চে। এখানে বিভিন্ন রকমের যাত্রা হয়। এখানে বিশাল বড় জায়গা আছে, এখানে চেয়ার পাতাও রয়েছে, সবাই এখানে বসে অনুষ্ঠান আনন্দ করতে পারবে।
বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মঞ্চ থেকে আপনাদের উপস্থাপনা করব। এই মঞ্চে আপনারা নানান ধরনের নানান আমাদের 69তম বাণীপুর লোক উৎসবের মূল মঞ্চে আমাদের আজকে আমরা সূচনা করলাম। সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা অনেকক্ষণ আগেই আমরা শুরু করেছি। বাণীপুর লোক উৎসবের সরাসরি সম্প্রচার আপনারা দেখতে পাবেন বাণীপুর লোক উৎসব পেজ থেকে এবং বাণীপুর লোক উৎসব ইউটিউব চ্যানেল থেকে। আমাদের প্রত্যেকের ব্যাচ রয়েছে, আর বিভিন্ন মঞ্চের পাশে আমাদের QR scan code রয়েছে। আপনারা গুগল সার্চে গিয়ে সেখানে সার্চ করবেন বাণীপুর লোক উৎসব, সেখানে দেখতে পাবেন। সরাসরি সম্প্রচার আমরা করছি ইউটিউব চ্যানেলে এবং বাণীপুর লোক উৎসব ফেসবুক পেজে। এই অনুষ্ঠানগুলি আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করবো আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। 69তম Banipur lokutsav 2025 তার শুভারম্ভ মুখ্য মঞ্চে আমরা কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব আমাদের আনুষ্ঠানিক সূচনা। এই মঞ্চ থেকে আপনারা নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে পাবেন। তারা ঢোল এবং তরল ঝুমুর দলগুলির নৃত্য নাট্য আপনারা দেখতে পাবেন। অভিষেক মজুমদার সেই পতাকা উত্তোলন করবে।
অবশ্যই। এই যে
সর্বশেষ মেল ড্যান্স একাডেমির অভিষেক দেবনাথের শিল্পীদের ড্যান্স আপনারা দেখতে পাবেন।
এটা হলো চারুকলা আর্ট, আর এখানে লাইভ আর্ট করা হচ্ছে। আর এইগুলো এসব আর্টিস্টদের রাখা
আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো আমরা অনুষ্ঠান শুরু করছি। আমাদের অচিন্ত্য সেন বন্দ্যোপাধ্যায় তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী মহোদয়। শুভ সূচনা করছি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে।
রাখা হচ্ছে।
আমাদের সাংস্কৃতিক দপ্তরের আহ্বায়ক প্রদীপ মজুমদার তিনি মঞ্চ পরিচালনা। একটু জোরে হাততালি দিন।
আজকে প্রথমে আরেকটা বাণিজ্য ব্লগ রয়েছে, কিন্তু সবসময় জানি যে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা হচ্ছে বাণীপুর লোক উৎসব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। আর তোমরা সবাই অবশ্যই বাণীপুর মেলার মাঠে আসো, তোমাদের অবশ্যই ভালো লাগবে বাণীপুর মেলাটা। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট করে দিও, আর ভালো না হলে সেটা কমেন্টে জানিয়ে দিও। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।